প্রাথমিক শিক্ষকদের অযৌক্তিক দাবি নিয়ে আন্দোলনে পড়াশোনার বিঘ্নিত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই বলেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার।
প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একবারে তেরো থেকে দশম গ্রেডে আসার দাবি অযৌক্তিক বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার।
এই যে যারা দশম গ্রেড দাবি করছে এই মুহূর্তে এসে, যেখানে শুধুমাত্র আমরা মানে প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিয়েছি এবং তাদের জন্য সহকারীদের জন্য আমরা এগারো গ্রেডের জন্য অনবরত চেষ্টা করে যাচ্ছি, এই পরিপ্রেক্ষিতে এসে দশম গ্রেডের দাবি তুলে আন্দোলন করা এটা কতটুকু যৌক্তিক বিবেচনা করবেন?
শিক্ষকদের আন্দোলন, সরকারের কঠোর বার্তা। শহীদ মিনারে শিক্ষকদের আন্দোলন, স্লোগান, ব্যানার, ক্লাসরুমের খালি বেঞ্চ, চিন্তিত অভিভাবকের মুখ এবং সবশেষে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টার দৃঢ় মুখের ক্লোজ আপ শট। পটভূমিতে উত্তেজনাপূর্ণ সঙ্গীত। বেতন বৈষম্যের অভিযোগে রাজপথে নেমেছেন হাজার হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তাদের এক দফা দাবি, তেরোতম গ্রেড থেকে সরাসরি দশম গ্রেডে বেতন নির্ধারণ। কিন্তু সরকার বলছে এই দাবি অযৌক্তিক। শিক্ষকদের আন্দোলন কি তাহলে সফল হবে, নাকি সরকার নেবে কঠোর কোনো পদক্ষেপ? আপনার সন্তানের স্কুল শিক্ষার ভবিষ্যৎ কি? দেশজুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন গ্রেডের আন্দোলন। শনিবার আট নভেম্বর সকাল থেকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ব্যানারে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছেন শিক্ষকরা। তাদের দাবিগুলো কি এবং কেনই বা সরকার এই দাবিকে অযৌক্তিক বলছে, সেই সাথে এই অচলাবস্থার ভবিষ্যতই বা কী, এই সব কিছুই তুলে ধরব আজকের প্রতিবেদনে। চলুন জেনে নেওয়া যাক পর্দার আড়ালের আসল ঘটনা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আন্দোলনরত শিক্ষকরা মূলত তিনটি প্রধান দাবি সামনে এনেছেন। এক, সহকারী শিক্ষকদের বেতন তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা। দুই, চাকরির দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির যে জটিলতা রয়েছে তার সমাধান করা এবং এবং শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা প্রদান করা। শিক্ষক নেতারা বলছেন, অন্যান্য দপ্তরে একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে কর্মকর্তারা দশম গ্রেডে চাকরি শুরু করছেন, যেমন পুলিশের উপপরিদর্শক, নার্স, উপসহকারী কৃষি কর্মকর্তারা স্নাতক ডিগ্রি নিয়ে দশম গ্রেড পেলেও স্নাতকোত্তর ডিগ্রিধারী হয়েও প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা পাচ্ছেন তেরোতম গ্রেড। তাদের মতে এটি চরম বৈষম্য এবং তাদের সামাজিক মর্যাদার উপর আঘাত। দীর্ঘদিন ধরে এই দাবি জানিয়ে আসলেও কোনো সমাধান না হওয়ায় তারা আবারও রাজপথে নামতে বাধ্য হয়েছেন।
শিক্ষকদের এই লাগাতার আন্দোলনের মধ্যেই কঠোর বার্তা দিয়েছে সরকার। শনিবার আট নভেম্বর সকালে খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি সাফ জানিয়ে দেন, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একবারে তেরো থেকে দশম গ্রেডে আসার কোনো যুক্তিই নেই। তিনি আরও বলেন, শিক্ষকদের বড় একটি অংশই মনে করেন দশম গ্রেডের এই দাবিটি যৌক্তিক নয়। কারণ হিসাবে তিনি উল্লেখ করেন, সম্প্রতি প্রধান শিক্ষকদের বেতন এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। সহকারী শিক্ষকদের সংখ্যা অনেক বেশি হয়, এক লাফে তিন গ্রেড উন্নীত করা সম্ভব নয়। তবে সরকার যে কিছুই ভাবছে না তা নয়। অধ্যাপক পোদ্দার জানান, তারা যেন এগারোতম গ্রেড পেতে পারেন সেজন্য আমরা কাজ করছি। অর্থাৎ সরকার তেরোতম গ্রেড থেকে শিক্ষকদের বারোতম গ্রেড পেরিয়ে এগারোতম গ্রেডে আনে একটি প্রস্তাব নিয়ে কাজ করছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরও শিক্ষকদের জন্য এগারোতম গ্রেডের সুপারিশ করেছে বলে জানা গেছে। দাবি আদায়ের আন্দোলনকে শিক্ষকদের নাগরিক অধিকার হিসেবে স্বীকার করলেও শিক্ষা কার্যক্রম বিঘ্নিত হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গণশিক্ষা উপদেষ্টা। তিনি বলেন, তাদের এই মুহূর্তে আন্দোলনে যাওয়াও যৌক্তিক নয়। যদি বিদ্যালয়ে পড়াশোনা বিঘ্নিত হয় সেক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বার্ষিক পরীক্ষার আগে শিক্ষকদের এই কর্মসূচি ঘিরে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। শিক্ষকদের শতভাগ পদোন্নতির দাবির বিষয়েও সরকারের অবস্থান স্পষ্ট করেছেন অধ্যাপক পোদ্দার। তিনি বলেন, পদোন্নতির বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় বলেছে সরকারের নীতি শতভাগ না দিয়ে আশি পার্সেন্ট দেওয়া, বিশ পার্সেন্ট নতুন নিয়োগের জন্য রাখা হয়েছে। অর্থাৎ পদোন্নতির ক্ষেত্রে শতভাগের পরিবর্তে আশি শতাংশ বাস্তবায়নের নীতি গ্রহণ করা হয়েছে। একদিকে দশম গ্রেডের দাবিতে শিক্ষকরা রাজপথে অটল, অন্যদিকে সরকার এগারোতম গ্রেডের প্রস্তাব এবং দাবিকে অযৌক্তিক বলে কঠোর অবস্থানে। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, সমাধান কোন পথে? শিক্ষকরা কি তাদের দাবি থেকে সরে আসবেন, নাকি সরকার নমনীয় হবে, অথবা এই আন্দোলন দীর্ঘায়িত হয়ে ব্যাহত করবে কোমলমতি শিক্ষার্থীদের জীবন? শিক্ষকদের একটি অংশ আবার এগারোতম গ্রেড মেনে নেওয়ার পক্ষেও কথা বলছেন এবং তারা পনেরো নভেম্বরের মধ্যে দাবি পূরণের সময়সীমা বেঁধে দিয়েছেন। দাবি না মানলে তারাও বৃহত্তর কর্মসূচিতে যাওয়ার হুমকি দিয়েছেন। ফলে শিক্ষকদের মধ্যেও ভিন্নমত লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষার মানোন্নয়নের জন্য শিক্ষকদের সন্তুষ্টি এবং সামাজিক মর্যাদা নিশ্চিত করা অনিবার্য। একই সময়ে সরকারের আর্থিক সক্ষমতা এবং প্রশাসনিক যৌক্তিকতাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। সরকার এবং শিক্ষক উভয় পক্ষের আলোচনার মাধ্যমেই এই সমস্যার একটি যৌক্তিক এবং টেকসই সমাধান বেরিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা সকলের। কেননা এই অচলাবস্থার সবচেয়ে বড় ভুক্তভোগী যেন না হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।